বাংলাদেশ জাদুঘর, শাহবাগ। আজ এখানে সন্ধ্যায় 6টায় উদযাপিত হতে যাচ্ছে কলিম শারাফীর, সঙ্গীতজ্ঞ কলিম শারাফীর জন্ম শতবার্ষিকী। এবং এটি করছেন আমার নীলাভাবি আলিয়া শারাফী নামে যিনি পরিচিত, একমাত্র কলিম শারাফীর কন্যা। একটা সিট যদি থাকতো বিবি রাসেলের পাশে বসে পড়তাম।
বসেন, আমরা একটা সিট সরে যাই। আমার সঙ্গে ওনারা।
হ্যাঁ,
কি খবর?
আপনি ওদিকে যাবেন নাকি? আমি যাবেন ওদিকে নাকি আমি আপনার পাশে বসি? যান।
আমার সঙ্গে লীলা, ওর হাজবেন্ড। আপনার তো কোনো খবরই নেই।
আরে খবর আপনাকে ফোন দিয়ে আপনি কল ব্যাক করেন নাই, আমি ভাবলাম যে
না, আমি ছিলাম না, আমি ইউরোপ তারপর জর্ডান করে আসলাম।
তাই নাকি? জর্ডন, my goodness, Jordan তো আগে যাননি মনে হয়।
এইবার একটা খুব ইম্পর্টেন্ট কাজ করেছি,
গেছেন তাই কিনা? মানে কি কোনো শো ছিল না?
ওয়ার্কারদের, গার্মেন্ট ওয়ার্কার প্লাস প্যালেস্টাইন।
আচ্ছা।
কিছু গান আর দেখব তাকে নিয়ে নির্মিত প্রামাণ্যচিত্র। শুরুতেই আজকের এই বিশেষ আয়োজনে স্বাগত ভাষণ দেবার জন্য আমি মঞ্চে আমন্ত্রণ জানাতে চাই তার কন্যা আলিয়া শরাফিকে। মঞ্চে আসছেন আলিয়া শরাফি।
প্রিয় সুধীজন, খুব বেদনার দিন আজ আমার। বাবার ১০০ বছর পূর্তিতে তিনি নেই, কিন্তু বড় আনন্দেরও দিন আজ আমার। বাবার প্রিয়জনরা আজ সম্মিলিত হয়েছেন তার ১০০তম জন্মদিন উদযাপনে। একজন কন্যার কাছে এরকম একটি উজ্জ্বল মধুর দিন প্রত্যক্ষ করার চেয়ে আনন্দের কি বা হতে পারে। কলিম শারাফী কেমন মানুষ ছিলেন আর কত বড় শিল্পী ছিলেন সেসব আপনারা আমার চেয়ে কিছু মাত্র কম জানেন না, কারণ আপনারা সাংগঠনিকভাবে নানা রূপে তার ঘনিষ্ঠতা ব্যক্তিগতভাবে লাভ করেছেন, তাকে জেনেছেন। তাই বাবাকে নিয়ে আমি আজ বেশি কিছু বলবো না। পরের পর্ব হচ্ছে যে মহাপরিচালক জাতীয় জাদুঘরের মোহাম্মদ কামরুজ্জামান সাহেব, ওনাকে আমি আহ্বান করছি যেন মঞ্চে আসেন।
উচ্চারণও ভালো, গান উচ্চারণও ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বরেণ্য শিল্পী কলিম শারাফী তার জন্ম শতবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয় জাদুঘর এবং শিল্পীর কন্যা আলিয়া শারাফী এক যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই বর্ণাঢ্য আয়োজনে অংশ নিতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। 1924 সালের মে মাসের 8 তারিখে অবিভক্ত ভারতের পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় জন্মগ্রহণ করেছিলেন কিংবদন্তি এই মানুষটি।
শ্রদ্ধাভাজন শিল্পী কলিম শারাফীর জন্ম শতবর্ষ উপস্থিত সুধীজন, শুভ সন্ধ্যা। আমরা এমন একজন গুণী শিল্পীকে নিয়ে আজকে কথা বলতে দাঁড়িয়েছি এবং এখানে তার পছন্দের সঙ্গীতগুলো আমরা শুনব, যে শিল্পীটির সাথে বাংলাদেশের বাঙালি জাতিসত্তার একটা বিশাল সম্পর্ক রয়েছে।
তোমাতে আমাতে হয়নি যে কথা, মর্মে আমার আছে সেবা।
ভালোবাসার ধন তোমায় নতুন।
আমি তখন ছিলেম মগন গহন ঘুমের ঘোরে, যখন
এই কণ্ঠের গান শুনে একদা সর্বজন শ্রদ্ধেয় ওয়াহিদুল হক লিখেছিলেন, ধন্য কলিম শরাফি। ওই ঢাকায় তার প্রথম প্রকাশ। কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন। একটি মাত্র গানে তিনি বাংলাদেশের সঙ্গীতের মান ও মানচিত্রকে যেন দিলেন বদলে। রবীন্দ্রনাথকে তার চিন্ময় স্বরূপে প্রতিষ্ঠা করলেন অমোঘভাবে। আমি তখনও ছিলাম মগন গহন ঘুমের ঘোরে, যখন বৃষ্টি নামল। বিদ্রোহে, বিপ্লবে, নির্মাণে, উত্থানে, আনন্দ আর অশ্রু জলে ভেজা সেই সময় কেটেছে অবিভক্ত ভারতের পশ্চিমবঙ্গে। জেলা বীরভূম, মহকুমা সিউড়ি, গ্রাম খয়রাডিহি। আলিয়া বেগমকে বিবাহের সূত্রে বিহারের সম্ভ্রান্ত এক পীর পরিবারের সন্তান মখদুমজাদা শাহ সৈয়দ সামি আহমেদ শরাফি বাসা বেঁধেছিলেন এখানে।
তাদের জ্যেষ্ঠ সন্তান সৈয়দ কলিম শারাফী ১৯২৪ সালের ৮ই মে জন্ম নেন বর্তমানের এই ভগ্নপ্রায় দালানে নানা বাড়িতে। মাত্র ৫ বছর বয়সে মাকে হারালেন শিশু কলিম শারাফী। তাকে নানি বাড়িতে
সেটাকে প্রমাণ করার জন্য আমরা এই আন্দোলন করলাম অনেকে মিলে। এইটা হলো আমাদের হাতে খড়ি, রাজনীতির হাতে খড়ি। এরপর একটা এই আসলো যে তখন জাপানি বোমা পড়তে শুরু করলো কলকাতায়। তো তখন তো যুদ্ধের কাল।
কোথা যায়, কোথা যায়।
হয়নি। কলিম শারাফী অধ্যাপক মুনীর চৌধুরীকে অনুরোধ করেছিলেন যে তুমি একটা নাটক লেখো টেলিভিশনের জন্য। মুনীর চৌধুরী লিখলেন একতলা দোতলা, এবং আরও কলিম ভাই বললেন যে দেখো এখানে খুব সংস্কার আছে। আপনারা জানেন যে রেডিও যখন ঢাকাতে আসে তখন রেডিওতে গান গাওয়ার জন্যে শিল্পী পাওয়া খুব কষ্ট ছিল, যারা সামাজিক সংস্কারের কারণে আসতে চাইতেন না। তখন কলিম ভাই বললেন যে দেখো আমি চাই না যে সিনেমার লোকজন প্রথমে এসে টেলিভিশনে নাটক করুক, তাহলে পরবর্তীকালে আমার অসুবিধা হতে পারে, তুমি বিশ্ববিদ্যালয় থেকেই ছেলে মেয়ে নিয়ে নাটক করো। সেই সুবাদে আমাদের কপাল খুলে গেল, আমি সুযোগ পেলাম টেলিভিশনের প্রথম নাটক একতলা দোতলায় অভিনয় করার। এবং মজার ব্যাপার হচ্ছে তখন কারো কোনো অভিজ্ঞতা নেই টেলিভিশন নাটক কেমন, কেউ কোনোদিন, অনেকে যারা যুক্ত হয়েছিলেন টেলিভিশনের সঙ্গে, অনেক গুণী মানুষকে কলিম ভাই নিয়ে আসতে পেরেছিলেন টেলিভিশনে। হুমায়ুন চৌধুরী, আব্দুল্লাহ আল মামুন, এদের মতো মানুষ, মোহাম্মদ জাকারিয়াকে পর্যন্ত এনেছিলেন। কারো কোনো ধারণা ছিল না টেলিভিশন নাটক কেমন হয়। এক মাস ধরে আমরা মহড়া করেছিলাম। মনিরুল আলম ছিলেন প্রযোজক এই নাটকের, এবং তখন এনইসি টেলিভিশনের একটা সুন্দর জিপ ছিল যেখানে লেখা ছিল এনইসি টেলিভিশন। তখন রাস্তায় গাড়ি ঘোড়া কম ছিল, সুতরাং এই টেলিভিশনের জিপ যখন দেখা যেত রাস্তায়, লোক খুব সম্ভ্রমের সঙ্গে তাকাতো। এবং আমাদেরকে প্রতিদিন মহড়ার শেষে, বিশেষ করে মেয়েদের জন্যে ওই টেলিভিশনের গাড়ি পৌঁছে দিত। তা আমি সঙ্গে সবার শেষে গিয়ে নামতাম এবং একেবারে হলের সামনে গিয়ে নামতাম যাতে ছেলেরা দেখতে পারে যে আমি টেলিভিশন থেকে আসছি। এইসব করে যাই হোক হয়েছে। এবং যে প্রথমে টেলিভিশনের যেসব অনুষ্ঠানমালা, যে কলিম ভাইদের কারণে যে ছায়ানটের মতো সঙ্গীত প্রতিষ্ঠান সুযোগ পেয়েছে, এবং আমরা শেষে দেখেছি যে যখনই কোনো সুযোগ পাওয়া গেছে তখনই বাঙালি সংস্কৃতি যে উপাদানগুলো আছে সেগুলোকে টেলিভিশনে উপস্থাপন করেছেন। সে কৃতিত্ব সম্পূর্ণ কলিম শরাফির। আজকে আমরা সেই কথাটা মনে রাখি এবং আজীবন তিনি শৈশব থেকে কৈশোর থেকে রাজনীতির মধ্যে বড় হয়েছেন এবং রাজনৈতিক কারণে অনেক নিগ্রহ তাকে পোহাতে হয়েছিল, কিন্তু তার শিল্পী সত্তা থেকে তিনি কোনোদিন দূরে সরে যাননি। জীবনের শেষ দিন পর্যন্ত যে পরে যে সঙ্গীত ভবন তৈরি করেছেন, তিনি অনেক ছাত্রছাত্রী রেখে গেছেন। তা আমি আজকের শতবর্ষর এই যে আয়োজন, এটা আমাদের একটা জাতীয় দায় ছিল।
গান দিয়ে দিয়েছি আর সবাই আমি ওনার ছাত্রী, আমি ওনার ছাত্রী, আমার
ইয়েতে হোটেলে যখন সকালে ব্রেকফাস্ট আপনাকে ওই যে উপরে যেটা থেকে ফুজি মাউন্টেন দেখা যায়, ঠিক আছে, ওখানে
দৌড়াচ্ছি, হ্যাঁ।
বাংলা ভাষা আন্দোলনের
আমি প্রথম কনফিউজ ছিলাম যে উনি কি বাংলাদেশি না জাপানি।
ভাই, বাংলা ভাষার আন্দোলন প্রথম শুরু করেছিলেন তার নাম ধীরেন্দ্রনাথ দত্ত।
জি জি জি, এটা আমাদের
বিশাল ব্যাপার, মানে ওর হেরিটেজ তো সাংঘাতিক।
জি।
কলিম কাকু মানে আমার বাবা, আমার মা, আমার বাবা, আমার মামা, এরা ছিল মানে সেই সময় আইপিটি এর মানে এরা একসাথে ছিল। তারপরে তো এই মাইগ্রেশনের গ্রুপের মধ্যে তা আমাদেরও হলো, ওরাও আসলো, আমরাও আসলাম।
আর ভাই, এটা তো গেল মায়ের দিক, বাবার দিক করছেন সঞ্জীব দত্ত।
একটু মেসেজ করে দিলে, ফোন করলে ভালো হয়।
ওরা চিনবে না সঞ্জীব দত্ত, ও
হ্যাঁ, কেন চিনবে না? এত বড়
ধীরেন্দ্রনাথ দত্ত চিনবে,
ধীরেন দত্ত চিনবে, ও চিনবে সঞ্জীব দত্ত,
না, সঞ্জীব দত্তকে কে না
ধীরেন দত্ত চিনবে,
তবে চিনা সঞ্জীব দত্ত,
চিনবে? সঞ্জীব দত্তকে চেনে।
উনি ধীরেন দত্ত চিনবে।
ধীরেন দত্ত চিনবে। ছোটবেলায় আমরা কিন্তু এক স্কুলে পড়তাম, আমরা এক ক্লাসে হরিহর আক্তার। আর ও তখন খুব সুন্দর হিন্দি উর্দু বলতো, আর আমি তো বলতে পারতাম না। ও তখন আমরা ভিকারুননিসায় পড়তাম, ওই পেছনের রাস্তাটা অনেক কাদা ছিল, ও খালি বলতো ইধার সে পায়দল চলো।
জি, thank you so much.
আমি যে পায়দল কি, পায়দল তো বুঝতে
এই
গান খুব সুন্দর
এই
পারছি না।
হয়েছে।
ইসু, শিল্পীদেরকে নিয়ে আরেকদিন একটু আমরা খাওয়াবো দাওয়াবো, ঠিক আছে? একসাথে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তুই যাচ্ছিস কবে?
5 মার্চ।
হ্যাঁ আসবি তো তার
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ আয়।
আলেপা, আপনি আছেন কতদিন?
4 7 5 তারিখ, 5 তারিখ চলে যাবে বললো,
আচ্ছা, সব নাম লেখে নিয়ে নিজে।
আচ্ছা আচ্ছা,
5 তারিখ।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন, আমি।
দেখ আমরা ফটাস করে ফটো তুলে ফেলি তাহলে কি হবে?
Dalia, এত ভালো গেয়েছো। I'm inspired by you.
কোনো পটাশ শব্দ হয় না।
I can't make complaints about this ache and this pain. How well you sung.
ও হলো ক্লাসিক্যাল, ডক্টর রূপমণি।
খুব ভালো গেয়েছো।
ও হলো ক্লাসিক্যাল।
অনেক ধন্যবাদ। ভালো লাগলো। It was a grand success. তাই না?
ডালিয়া, ভালো থেকো। তুমি একটা আজকে অসাধারণ
আর ভেরি ওয়েল থট আউট, প্রত্যেকে এত দরদ দিয়ে গিয়েছে।
এটা বোঝা গেছে প্রাণের ভেতর থেকে এসেছে।
I chose the artist. I didn't want people to say, এ না কেন, ও না কেন।
মানে কাকেও
I mean, leave it to me. I know what I want. <laughs> It's your concept.
না, আমি একজনের গান আগে কেন জানি শুনি, তাসলিম সাহেব, আমার এত ভালো লাগলো।
হ্যাঁ, খুব ভালো লাগে। ওর গান শুনেই ওর সাথে আমি কাজ করা শুরু।
আসবেন।